আপনার সাথেও কি এমনটা প্রায় হয়? আপনি হয়তো খুব সাধারণ একটা কথা বললেন, কিন্তু আপনার স্ত্রী সেটাকে সম্পূর্ণ অন্যভাবে নিলেন। ছোট্ট একটা আলোচনা দেখতে দেখতে বিশাল এক ঝগড়ায় পরিণত হলো, আর আপনার মনে হতে লাগলো আপনি যাই করুন না কেন তাকে আর আগের মতো খুশি করতে পারছেন না। যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি শুধু আপনারই জন্য। আগামী কয়েকটা মিনিট আমার সাথে থাকুন, কারণ আজ আমরা শুধু কথা বলা নিয়ে নয়, বরং একে অপরের মনকে গভীরভাবে ছোঁয়ার এমন কিছু উপায় জানব যা আপনার সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পর্ক হলো দাম্পত্য সম্পর্ক। স্বামী স্ত্রীর এই বন্ধন ভালোবাসা, বিশ্বাস, সম্মান আর একে অপরের প্রতি বোঝাপড়ার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। এই চারটি স্তম্ভ যত মজবুত হয়, জীবন ততটাই সুন্দর হয়ে ওঠে। কিন্তু অনেক সময় দেখা যায় এই সুন্দর সম্পর্কেও ছোট ছোট ফাটল ধরে। স্বামী হয়তো তার স্ত্রীকে কোনো একটি বিষয়ে রাজি করাতে চায়, কিন্তু স্ত্রী কিছুতেই রাজি হয় না। এর কারণ কি? স্ত্রী হয়তো কোনো কারণে বিরক্ত, তার মনে কোনো কারণে কষ্ট জমে আছে, অথবা সে হয়তো মনে করছে তার মতামতকে সম্মান দেওয়া হচ্ছে না। একজন নারী যখন মানসিকভাবে আঘাত পায়, তখন তার পক্ষে কোনো কিছুতে সহজে রাজি হওয়া সম্ভব হয় না। এই পরিস্থিতিতে বেশিরভাগ পুরুষই দুটো ভুল করে বসেন। এক, তার হাল ছেড়ে দেন এবং ভাবেন যে স্ত্রী জেদের সাথে পেরে ওঠা সম্ভব নয়। আর দুই, তারা উল্টো রেগে যান, যার ফলে দাম্পত্য জীবনে অশান্তি আরও বেড়ে যায়। অথচ একটু বুদ্ধি খাটালে, একটু সুন্দরভাবে কথা বললেই কিন্তু স্ত্রীকে সহজেই রাজি করানো যায়। আসলে একজন বিবাহিত নারী সব কিছুর আগে তার স্বামীর কাছে তিনটে জিনিস চায়: ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা। যখন সেই তিনটে জিনিস তার স্বামীর কাছ থেকে পরিপূর্ণভাবে পায়, তখন সে তার স্বামীর যে কোনো কথাই খুব সহজে মেনে নেয়। সমস্যাটা তখনই হয় যখন স্বামী সরাসরি আদেশের সুরে কথা বলে, রূঢ়ভাবে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায়, অথবা স্ত্রীর অনুভূতিকে কোনো মূল্যই দেয় না। তখন স্ত্রী মনে করে তাকে অবহেলা করা হচ্ছে, আর এই অবহেলার অনুভূতি থেকেই জন্ম নেয় জেদ এবং দূরত্ব। অনেকেই ইউটিউবে সার্চ করেন স্ত্রীর মন জয় করার উপায় কী, কিন্তু সত্যিটা হলো স্ত্রীর মন জয় করা কোনো যুদ্ধ নয়, বরং এটি একটি শিল্প। আর একজন স্বামী যদি এই শিল্প শিখে নিতে পারে, তবে সংসারে শান্তি যেমন থাকে, তেমনি সম্পর্কও আরও গভীর হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমরা এমন দুটি বিশেষ কথা সম্পর্কে জানব যা আপনার স্ত্রী আপনার উপর যত রাগ করেই থাকুক না কেন, শোনার পর সে না চাইলেও আপনার কথায় রাজি হয়ে যাবে। এই দুটি কথা শুধু মিষ্টি কথাই নয়, বরং এগুলো একজন নারীর অন্তরের সবচেয়ে স্পর্শকাতর জায়গায় গিয়ে লাগে। কারণ নারী তার জীবনের প্রতিটি মুহূর্তে ভালোবাসা, স্বীকৃতি এবং সম্মান খুঁজে ফেরে। তাই এই দুটি কথা শিখে নিলে যে কোনো পরিস্থিতিতে আপনি সহজেই তাকে আপনার পক্ষে রাজি করাতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যে কথাটি আপনাকে স্ত্রীকে বলতে হবে তা হলো, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ।
একবার ভেবে দেখুন, এই কথাটি কতটা শক্তিশালী। যখন আপনার স্ত্রী কোনো কারণে রেগে আছে, বিরক্ত বা আপনার কোনো কথায় একমত হচ্ছে না, তখন আপনি যদি তার সামনে গিয়ে আন্তরিকভাবে এই কথাটা বলেন, তাহলে মুহূর্তের মধ্যে পরিস্থিতি বদলে যেতে পারে। এই কথাটি এত শক্তিশালী কারণ সংসারে প্রতিদিনের রান্না, কাজকর্ম এবং দায়িত্ব পালন করতে করতে অনেক নারীই মনে করে যে তার স্বামী হয়তো তাকে বুঝতেই পারছে না, তার কষ্টের কোনো মূল্যায়ন করছে না। সে নিজেকে সংসারের একজন কর্মী ভাবতে শুরু করে। কিন্তু যখন স্বামী হঠাৎ করে তাকে বলে, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ, তখন তার মন ভরে যায়। সে মনে করে, এতদিন হয়তো স্বামী মুখে বলতো না, কিন্তু তার ভেতরের অনুভূতি এটাই। এখানে একটি মনস্তাত্ত্বিক দিকও রয়েছে। মানুষ তখনই অন্যের কথায় রাজি হয় যখন সে নিজেকে মূল্যবান মনে করে। আপনার এই একটি কথা আপনার স্ত্রীর মনে সেই বিশ্বাসটাই জাগিয়ে তোলে। সে বুঝতে পারে আপনার জীবনে তার গুরুত্ব কতটা। যখন একজন স্ত্রী মনে করে যে স্বামী তার গুরুত্ব বোঝে, তার ত্যাগের কদর করে, তখন সে সহজেই তার যে কোনো সিদ্ধান্তে সমর্থন দেয়। যেমন ধরুন, আপনি বাড়ি কেনা, চাকরি পরিবর্তন করা বা কোথাও ভ্রমণে যাওয়ার মতো কোনো বড় সিদ্ধান্ত নিতে চান। স্ত্রী যদি প্রথমে রাজি না হয়, তখন আপনি যদি তাকে এই কথাটি বলেন, তার মন গলে যাবে। সে ভাববে, স্বামী যখন আমার মূল্য এতটা দিচ্ছে, তখন নিশ্চয়ই সে আমার কোনো ক্ষতি চাইবে না। এই কথাটির ভেতরে এক ধরনের নিরাপত্তাও লুকিয়ে আছে। একজন বিবাহিত নারী সবসময় চায় তার স্বামী তাকে নিরাপদ বোধ করাক। এই নিরাপত্তা শুধু আর্থিক নয়, মানসিক নিরাপত্তাও। যখন আপনি বলছেন তুমি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ, তখন সে অনুভব করে আপনি তাকে হারাতে চান না, আপনি তাকে আগলে রাখতে চান। এতে তার মনের জেদ নরম হয়ে যায়। দ্বিতীয় যে কথাটি আপনাকে স্ত্রীকে বলতে হবে তা হল, আমি হয়তো অনেক ভুল করি, কিন্তু তোমার পাশে থাকলেই আমি নিজেকে পূর্ণ মানুষ মনে করি। এই কথাটির ভেতরে লুকিয়ে আছে গভীর স্বীকৃতি আর ভালোবাসা। একজন বিবাহিত নারী তার স্বামীর কাছে সবচেয়ে বেশি যেটা চায় তা হলো তার প্রয়োজনীয়তা অনুভব করা। সে চায় তার স্বামী বুঝুক যে তাকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ। নারীরা স্বভাবতই চায় তার কারণে স্বামী পূর্ণতা অনুভব করুক, তার কারণে স্বামী সুখী হোক। কিন্তু বেশিরভাগ পুরুষই এই অনুভূতিটা প্রকাশ করে না। তারা ভেতরে ভেতরে অনুভব করলেও বাইরে প্রকাশ না করায় স্ত্রী মনে করে স্বামী তাকে গুরুত্ব দিচ্ছে না। তখন স্ত্রী স্বামীর কথায় রাজি হতে চায় না, বরং একরকম প্রতিবাদ করে। কিন্তু যখন স্বামী বলে ফেলে, আমি অনেক ভুল করি, কিন্তু তোমার জন্যই আমি পূর্ণ, তখন স্ত্রী ভেতরে ভেতরে কেঁপে ওঠে। সে মনে করে তার স্বামী তাকে সত্যিই প্রয়োজন মনে করে, তার জীবন অসম্পূর্ণ স্ত্রী ছাড়া। এখানেও একটি মনস্তাত্ত্বিক দিক আছে। মানুষ তখনই অন্যের কথায় রাজি হয় যখন সে বুঝতে পারে যে তার উপস্থিতি অপরিহার্য।
যদি কোনো নারী মনে করে তার স্বামী তাকে ছাড়াও বাঁচতে পারবে, নিজের সিদ্ধান্ত নিতে পারবে, সংসার চালাতে পারবে, তাহলে স্ত্রী মনে করবে তার কোনো গুরুত্ব নেই। তখন সে স্বামীর কথার বিরোধিতা করে বসে। কিন্তু যদি স্ত্রী বুঝতে পারে যে স্বামীর জীবনে সে হলো পূর্ণতার কারণ, তখন সে আর জেদ ধরে রাখতে পারে না, বরং সব কিছুতে স্বামীকে সমর্থন করে। এই কথাটির ভেতরে এক ধরনের নম্রতাও আছে। আপনি স্বীকার করছেন যে আপনি ভুল করেন। এটি একজন নারীর হৃদয়ে বিশেষভাবে কাজ করে, কারণ অধিকাংশ পুরুষ নিজেদের ভুল স্বীকার করে না। তারা ভাবে ভুল স্বীকার করলে সেটা তাকে ছোট করে দেবে, সম্মান কমে যাবে। কিন্তু বাস্তবতা হলো উল্টো। একজন স্বামী যখন নিজের ভুল বা দুর্বলতা স্বীকার করে স্ত্রীর সামনে নিজেকে মেলে ধরে, তখন স্ত্রী ভেতর থেকে আরও বেশি খুশি হয়। সে ভাবে, আমার স্বামী আমাকে এতটাই বিশ্বাস করে যে আমার সামনে নিজের দুর্বলতা স্বীকার করছে। তখন তার মন গলে যায়, সে আর বিরোধিতা করে না। তবে একটা বিষয় মনে রাখবেন, এই কথাগুলো শুধু মুখের কথা হলে কোনো কাজ হবে না। এগুলোকে আপনার আচরণের মাধ্যমেও প্রমাণ করতে হবে। যেমন সংসারের কোনো কাজে স্ত্রীকে জড়িত রাখা, তার পরামর্শ নেওয়া, তার সিদ্ধান্তকে সম্মান করা, এইসব আচরণের মাধ্যমে দেখিয়ে দিন যে সে সত্যিই আপনার পূর্ণতার অংশ। যখন স্ত্রী আপনার কথা ও কাজের মধ্যে মিল খুঁজে পায়, তখন সে সম্পূর্ণভাবে আপনার কথায় রাজি হয়ে যায়। সবশেষে বলি, এই কথাটি শুধু স্ত্রীকে রাজি করানোর জন্য ব্যবহার করলে কাজ হবে না, কারণ নারীরা খুব দ্রুত বুঝে ফেলে কথার আন্তরিকতা আছে কিনা। যদি তারা মনে করে আপনি শুধু স্বার্থের জন্য বলছেন, তখন উল্টো রাগ বাড়বে। তাই এই কথাটি আপনাকে সত্যিই মন থেকে বলতে হবে। আপনার জীবনে স্ত্রী সত্যিই কতটা পূর্ণতা এনে দিয়েছে সেটা অনুভব করতে হবে। তাহলেই তার হৃদয় গলে যাবে, আপনার কথাই সে রাজি হবে। দাম্পত্য সম্পর্ক হলো এমন একটি সম্পর্ক যেখানে ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া এই তিনটি জিনিস সবচেয়ে জরুরি। একজন স্বামী যদি সবসময় স্ত্রীর কাছে কঠোর থাকে, তার অনুভূতিকে মূল্য না দেয়, তাহলে স্ত্রী কখনোই সহজে রাজি হবে না। কিন্তু যদি স্বামী একটু ভালোবাসার ভাষায় কথা বলে, আন্তরিকভাবে স্ত্রীর গুরুত্ব বোঝায়, তাহলে স্ত্রী সব কিছুতেই রাজি হয়ে যায়। আজ আমরা শিখলাম, যদি কোনো স্ত্রী বা বিবাহিত নারী আপনার কথায় রাজি না হয়, তাকে ইমপ্রেস করতে না পারেন, তাহলে দুটি বিশেষ কথা তাকে বলুন। প্রথমত বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এতে সে বুঝবে তার গুরুত্ব কতটা। দ্বিতীয়ত বলুন, আমি অনেক ভুল করি, কিন্তু তোমার জন্যই আমি পূর্ণ। এতে সে অনুভব করবে তাকে ছাড়া আপনার জীবন অপূর্ণ। এই দুটি কথা এতটাই শক্তিশালী যে এগুলো বলার পর একজন নারী আর জেদ করে থাকতে পারে না। সে মনের দিক থেকে নরম হয়ে যায়, স্বামীর পাশে দাঁড়ায় এবং রাজি হয়ে যায়। তাই দাম্পত্য জীবনে ঝগড়া নয়, ভালোবাসার ভাষা ব্যবহার করুন। সম্মানের সাথে স্ত্রীর সাথে আচরণ করুন। দেখবেন সংসার হবে স্বপ্নের থেকেও সুন্দর। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার জন্য সহায়ক বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার বন্ধু এবং প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো দাম্পত্য জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারে।
কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এমন নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা। ধন্যবাদ।